জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো আজকে হচ্ছে বুধবার। দেখো সেই ভোর সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, বেশি জোরেও না বেশি আসতেও না। এই বৃষ্টিটা হওয়ার খুবই দরকার ছিল, কারণ চারপাশে প্রচণ্ড ধুলোবালি উঠছিল, ধুলোবালিটা একটু কমে যাবে আর কি। তো সকালে কিন্তু আমার সমস্ত কাজবাজ হয়ে গেছে, রান্নাও করে নিয়েছি, সকালের খাবার সিদ্ধ ভাত করে দিয়েছি ওর বাবুকে, সকাল সকাল খেয়ে গেছে। আর এদিকে আমার কিন্তু সোনামাকেও খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে সকালবেলায় সমস্ত কিছু। তারপর ছান দান করে চলে আসলাম গোপুসোনাকে তুলতে। আমার গোপুসোনাকেও খেতে দিতে হবে, তাই না? তো যেহেতু বৃষ্টি পড়ছে গোপুসোনাকে আর ছান করালাম না, সবাইকে একটু মুছে টুছে দিচ্ছি ভেজা কাপড় দিয়ে। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, ঠাকুর পূজা দিয়ে শুরু করে দিয়ে দিলাম। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। একটা মা বাবা তার সন্তানকে সুস্থ করতে কত দূর যেতে পারে। আমার সোনামা যদি অসুস্থ না হতো সেটা আমার অভিজ্ঞতা হতো না। আমার সোনামার এরকম সমস্যার কথা শুনে সবাই কিন্তু মানে যে যেটা বিশ্বাস করে, যে যেখানে ভালো হয়েছে উপকার পেয়েছে সেখানেই যেতে বলে। আমরা অনেক চেষ্টা করেছি, ডাক্তার বলো কবিরাজ বলো, এমন কোনো জিনিস বাদ নেই। তোমরা হয়তো এখন ভাববে যে কবিরাজ কেন, এসব কুসংস্কার। আসলে আমরা গ্রামে থাকি তো, গ্রামের মানুষজন মানে আগের দিনের মানুষ যারা এখন বয়স্ক, তারা ডাক্তারের থেকে কবিরাজ বেশি বিশ্বাস করে। তো সেই বিশ্বাস নিয়েই তাদের কথা শুনেই আমরা বিভিন্ন জায়গায় ডাক্তার বলো কবিরাজ বলো গিয়েছিলাম। সবাই উপকার পেয়েছে তাই বলেছিল, তাই আমরাও গিয়েছিলাম দেখাতে সোনামাকে। কিন্তু শেষ পর্যন্ত কোনো লাভ হয়নি। আমরা মরিয়া হয়ে খুঁজে বেরিয়েছিলাম কোথায় আমার সোনামা ভালো হবে। তাই আশেপাশে যে যেখানকার কথা বলেছে সেখানেই আমরা দৌড়ে দৌড়ে ছুটে গিয়েছিলাম। এই 6টা বছর থেকে না দৌড়াতে দৌড়াতে ডাক্তার কবিরাজ করতে করতে একটা সময় আমরা খুবই ক্লান্ত। তারপরে একটা সময় গিয়ে কিন্তু আমরা বুঝতে পেরেছি, দেখো শরীরের অন্য অঙ্গ প্রত্যঙ্গ যদি কিছু হয় সেটা সার্জারি করেও কিন্তু ঠিক করা যায়, কিন্তু যেহেতু ব্রেন, বড় বড় ডাক্তারও বলেছিল যেহেতু ব্রেনের সমস্যা, ব্রেনটা পুরোপুরি ড্যামেজ হয়ে গেছে, তাই ব্রেনটাকে কন্ট্রোলে রাখার জন্য মানে ওর যা সমস্যা হচ্ছে আর কি এই জন্য, যেমন খিঁচুনি, ঝটকাই, এসব কন্ট্রোলে করার জন্য অনেক ওষুধ আছে, থেরাপি আছে, সেসবই দিয়েছিল। তাছাড়া ওর বাকি কোনো চিকিৎসা নেই।
হ্যাঁ, অনেকেই বলেছে বাইরে নিয়ে যাও, বাইরে নিয়ে গিয়ে ভালো হবে, ব্যাঙ্গালোরে নিয়ে যাও, মানে যে যেরকম পেরেছে বলেছে, জানি আমাদের ভালোর জন্যই বলেছে। কিন্তু দেখো বাইরে নিয়ে গেলেও তো মুখের কথায় হবে না, তাই না? সেখানেও প্রায় লাখ লাখ টাকার দরকার। বাইরে যেহেতু যাব, জানি না কত টাকা লাগবে কি না, সেই ব্যবস্থাটা করে কিন্তু আমাদের যেতে হবে। জন্মের পর থেকে প্রচুর ডাক্তার কবিরাজ তো হলো, প্রচুর টাকা পয়সা গেছে আমাদের। এগুলো খুচরো খুচরো গেছে জন্য কোনো হিসেব নেই। সব শেষ ছিল বাইরে নিয়ে যাওয়া। 3-4 মাস হলো, ডিসেম্বরের 3 তারিখে আমরা গিয়েছিলাম বাইরে, মানে সোনামাকে নিয়ে ব্যাঙ্গালোরে গিয়েছিলাম। প্রথমে গিয়েছিলাম নিমান্সে, নিমান্সে দেখিয়ে সেখান থেকে আরও অনেক অনেক নার্সিং হোম হাসপাতাল ভালো ভালো ঘুরেছি, দেখিয়েছি। শেষে ইন্দিরা গান্ধী ইনস্টিটিউট বলে একটা হসপিটাল আছে নিমান্সের অপোজিটে, সেখানে সোনামার সমস্ত ট্রিটমেন্টটা হলো। অনেক ভালো ভালো নিউরোলজি সার্জেন দেখেছিল। তো সমস্ত কিছু দেখে রিপোর্ট করেছে, আবার এমআরআই, সমস্ত সিটি স্ক্যান, সেই ভিডিওগুলো তোমরা দেখতে পারো, 3-4 মাস আগের ভিডিও, চাইলে আমি কমিউনিটিতে দিয়ে দিব, তোমরা দেখে নিও। যারা যারা নতুন এসেছো দেখলেই বুঝতে পারবে কতটা লড়াই গিয়েছে আমার সোনামাকে নিয়ে ওই কয়েকটা দিন। সোনামার কত ধরনের কঠিন কঠিন পরীক্ষা নিরীক্ষা করেছে, দেখলেই একদম মনটা খারাপ হয়ে যায়। তো সেটাই বাকি ছিল, সেটা বাইরে নিয়ে যাওয়া, সেটাও গিয়েছিলাম অনেক কষ্ট করে ঋণ ধার করে। বলতে আমার লজ্জা নেই, কারণ আমার বরমশাই তো আর চাকরি বাকরি করে না, ডাক্তার ইঞ্জিনিয়ার নয় যে লাখ লাখ টাকা মাসে ইনকাম করে। একটা দোকানে থাকে, সে দোকানটাও কিন্তু আমাদের না, পার্সোনাল দোকান নয়, সে দোকানটাও কিন্তু আর একজন মালিক আছে, সে মালিককেও হিসেব দিতে হয়। যদিও সমস্ত দোকানটা সোনামার বাবুই চালায়, কিন্তু মালিক তো আছে, নিজস্ব তো দোকান নেই। তো নিজের হ্যাঁ একটা পার্সোনাল ব্যবসা আছে, ও দোকানের পাশাপাশি ব্যবসা করে। তোমাদেরকে এর আগেও বলেছিলাম, পাটের সময় পাট, ভুট্টার সময় ভুট্টা, অক্লান্ত পরিশ্রম করে মানুষটার দিকে আমি তাকাতে পারি না মাঝে মাঝে, খুবই পরিশ্রম করে শুধু এই যে মেয়েটাকে একটু ভালো রাখার জন্য, কারণ মেয়ের পিছনে প্রচুর টাকা পয়সা খরচা হয়ে গেছে, আজ পর্যন্ত হচ্ছে। প্রচুর ওষুধ কিনতে হয়। ব্যাঙ্গালোরে গিয়েছিলাম, 8খানা ওষুধ দিয়েছে, এক একটা ওষুধের দাম 1000 টাকা, 900 টাকা এরকম। যারা যারা আমাদের মতো বাচ্চা আছে যাদের যাদের, তারা অবশ্যই জানে কত ওষুধের দাম এদের। সব ব্রেনের ওষুধ, বুঝতেই পারছো ব্রেনের ওষুধ মানে কতটা পাওয়ারই, কতটা দাম হতে পারে। তো এতটা কষ্ট করার মানে হচ্ছে এই মেয়েটার জন্যই। সমস্ত সংসারটাই একটা মানুষের উপর নির্ভর, তার সাথে মেয়েটা তো আছেই। তো যাই হোক, অনেক কথাই তো বললাম, তোমরা হয়তো বুঝতেই পারছো বাইরে থেকে এসেছি। এখন অন্য কোথাও যাওয়ার মতো সামর্থ্য, সে সামর্থ্য নেই।
তো ইচ্ছে করলেও সেই উপায় নেই, কারণ এই সমস্যাগুলো একটু সামলাতে একটুখানি সময় লাগবে আমাদের। সেই সময়টা তোমরা দাও আমাদের। জানি তোমরা আমাদের ভালোর জন্যই বলছো, সোনামাকে ভালোবেসেই বলছো, যেখানে যাও সেখানে যাও। তো আমরা চেষ্টা করব, একটু সময় লাগবে, আশা করি তোমরা বুঝতেই পারবে আমাদের জায়গায় নিজেদেরকে দাঁড় করালে, যেহেতু আমরা একদম হাতের উপরেই সব কিছু। তো যাই হোক, কিছু মনে করো না কেউ।
তোরে বানাইয়া রাই বিনোদিনী, আমি হব কালাচান। তোরে বানাইয়া রাই বিনোদিনী, আমি হব কালাচান। দেখো, সারাদিন তোমাদের সামনে আসা হয়নি, সারাদিন সেই ভোর সকাল থেকে বৃষ্টি চলছিল সারাটা দিন। তো তোমাদের সামনে এসে যে কথা বলবো সেটা আর হয়নি। কালকে থেকে বুঝতেই পারছো মন মেজাজ এমনিতে ভালো নেই, সামনে এসে কী বা কথা বলবো। তো একটু একটু করে ভিডিও শ্যুট করেছি, সেটা তোমাদের সামনে একটু আপডেট দিতে হবে, কারণ এর আগের ভিডিওতে তোমরা দেখেছো সোনামার শরীরটা খুবই খারাপ, জ্বর সর্দি। তো আজকে কিন্তু জ্বরটা নেই, ওষুধ খাইয়েছি, জ্বরটা নেই, জানি না রাত্রে আবার কি হবে, কিন্তু ওর একটু সর্দি আছে, একটু একটু কাশিও হচ্ছে, ওষুধপত্র সবই আছে, সে চিন্তা নেই, খাওয়াচ্ছি টাইম টু টাইম। তো অনেকেই বলছো ভিডিও না দিতে, একটু রেস্ট করতে। তো দেখো, সারাটা দিন কিন্তু আমি যদি ভিডিও না দিই, সারাদিন কিন্তু প্রচুর কাজকর্ম সব করতেই হবে। ভিডিও না দিলে কি একটু কষ্টটা কম হবে, মানে ভিডিও শ্যুট করা, এডিট করা, এসবের ঝামেলাটা একটু কম থাকবে। তো আমি কি নিয়ে থাকবো বলো? এই যে লড়াইটা যে শুরু করেছি ইউটিউবে চ্যানেল খুলে, আমার তো এই লড়াইটা হেরে গেলে চলবে না, যতই কষ্ট হোক। একটা কথা কি জানো, কাজের জায়গায় কোনো অজুহাত খাটে না। আমি যদি আজকে ভিডিও না দিই, সবচেয়ে বড় কথা তোমাদের ভালো ভালো এত সুন্দর সুন্দর কমেন্ট পাবো না, যে কমেন্টগুলো পড়ে আমি মনে অনেক শক্তি পাই, অনেক আশা জাগে যে আমার সোনামা তোমাদের ভালোবাসায় আশীর্বাদে ভালো হবে, সেসব পাবো না। আর একটা কথা হলো, কোনো ভিউজ হবে না, $1ও আসবে না সেখান থেকে। যেহেতু আমার মনিটাইজ চ্যানেল, এখন সেই চ্যানেলটাকে যদি আমি বসিয়ে রাখি, ভিডিও যেমনই হোক না কেন তোমাদের সামনে একটু আমি দেব প্রতিদিন। প্রতিদিন যেদিন খুবই অসুবিধা হবে সেদিন তো দিবই না, যেমন দুদিন আগে আমি দেইনি।
তো যাই হোক, সেটাই বলার। আমার কাজের জায়গায় যদি আমি অজুহাত দেখিয়ে নিজের কষ্ট বা ভিডিও করতে পারছি না এটা বলে যদি আমি ভিডিও দেওয়া বন্ধ করি, তাহলে আমার নিজের চ্যানেলেরই ক্ষতি। আশা করি তোমরা বুঝতে পারবে। আমি জানি আমার ভালোর জন্যই তোমরা বলো। তো যাই হোক, এই পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। সোনামা একটু ভালো আছে, তোমাদেরকে জানানো আমার দরকার, তাই জানিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লাগবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।